হাই সব যোগাযোগ GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে পরীক্ষা করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে সংগঠনের সমস্ত প্যারামিটারগুলিকে আরও সতর্কতার সাথে দেখার। এখন কোম্পানির মূল সূচকের দিকে তাকাই। Revvity Inc., ticker RVTY. এই পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে, জুলাই 13, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Revvity Inc. উপশ্রেণীর অন্তর্গত। মেড অ্যানালাইসিস 29টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা ভিডিওর শেষের কাছাকাছি অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6 5। উপশ্রেণীর জন্য গড স্কোর 1 1 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের কাঠামোর মধ্যে, আপনি দেখতে পারেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড রেটিং হল 1 8 পয়েন্ট। 6 5 স্কোরের বিপরীতে Revvity Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Revvity Inc. এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে স্টক Revvity Inc. বিযোগের গতিশীলতা দেখিয়েছে 2.4%। 2.9 শতাংশের উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Revvity Inc. মূল্য 1196 বিলিয়ন। 116 বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণী হল। কোম্পানির বইয়ের মূল্য 763 বিলিয়ন। 39 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারেন। ভাগ Revvity Inc. উপশ্রেণীতে বাজার মূল্য 10316% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য মূলধন 19649%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। অধ্যয়নাধীন সংস্থাটির 3356 বিলিয়ন ঋণ রয়েছে।
বইমূল্যে ঋণ ইকুইটির ৪.৪%। কোম্পানির ঋণ কর্মক্ষমতা ভাল, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৩.৮৭ 0 এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩০৯ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে ৬৪৫ মিলিয়ন। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৪.৩। উপশ্রেণীর গড় হল ৩.৩। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ২,৭৭০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে ৪,২১০ মিলিয়ন। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ১.১২%, উপশ্রেণীর গড় -৭.৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৮.৫৩৯%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ২.১% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১০৮৮ হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে ৯০০ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ ২৮১ হাজার ডলার বিযোগ ২১৫ হাজার ডলারের উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ২৫২ হাজার ডলার, উপশ্রেণীতে ২৭৬ হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, ০.৩৭%-এর উপশ্রেণীর গড় তুলনায় শেয়ারের সংখ্যা ৫.১%।
সূচক RSI 14 কোম্পানির জন্য 60%-এর একটি স্তর দেখায় Revvity Inc. যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14.57%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 102। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 117। আসুন অর্ডারের টেবিলটি দেখি যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা বর্তমান মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Revvity Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 1015 মূল্যে বৃদ্ধির জন্য একটি বাণিজ্য খুলুন। অর্ডারটি খোলা হয়েছে কারণ কোম্পানির একটি মোটামুটি ভাল রেটিং এবং দামের গতিবিধি রয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট 12033 এ সেট করা হয়েছে। স্টপ লস 8267 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 12 আগস্ট 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায় অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার নেন বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হবে। ব্যালেন্স অর্ডার ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি দ্বিতীয় অর্ডার চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।